আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে রান্না করব আলু পটল দিয়ে মাছের ঝোল তরকারি। খুবই মজাদার হয় আলু পটল দিয়ে মাছের এই ঝোল তরকারি রান্নাটা। গরমের সময় এরকম একটা তরকারি থাকলে তৃপ্তি করে ভাত খাওয়া যায়। খুবই কমন রান্না, এই রান্নাটা সবাই করতে পারে। আমি আজকে যেভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। রান্নার জন্য প্রথমে তেল দিয়ে দেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা এবং কাঁচা মরিচ বাটা। এখানে দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর চার পাঁচটা কাঁচামরিচ একসাথে বেটে নিয়েছি। মশলাটাকে এখন একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধ চলে যায়। এখন দিয়ে দেব লবণ পরিমাণ মতো করে, জিরার গুঁড়া এক চা চামচ, শুকনো মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ করে। মশলাটাকে এখন নেড়েচেড়ে একটু ভেজে নেব। অল্প আঁচে নেড়েচেড়ে মশলাটা ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দেব পানি। এবার এই মশলার মধ্যে দিয়ে দেব মাছ। রান্নার জন্য আমি এখানে রুই মাছ নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি মাছগুলো। রুই মাছের পরিবর্তে অন্য যে কোনো মাছ দিয়েও এই তরকারিটা রান্না করে নেওয়া যাবে। মাছগুলো মশলার মধ্যে দিয়ে দেব। মাছটা মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। যারা কাঁচা মাছ খেতে পারেন না তারা হালকা ভেজে নিয়ে মাছটা রান্না করতে পারেন। আমাদের বাসায় ঝোল তরকারিতে মাছটা কষিয়ে রান্না করলেই সবাই বেশি পছন্দ করে। মাঝে মধ্যে ভেজেও রান্না করি। রান্নার জন্য আমি এখানে রুই মাছ নিয়েছি। রুই মাছের পরিবর্তে অন্য যে কোনো বড় মাছ দিয়েও রান্না করে নেওয়া যাবে এই পটলের তরকারিটা। তো নেড়ে চেড়ে মশলার সাথে আমি মাছটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই মশলা থেকে মাছগুলো তুলে নেব। এখন আগে থেকে কেটে রাখা আলু পটল দিয়ে দেব। পটলটা শুধু রান্না করা যাবে, তবে পটলের সাথে আলু মিক্স করে দিলে খেতে ভালো লাগে। মশলার সাথে আলু পটলটা ভালো করে কষিয়ে নেব। আলু পটলের পরিবর্তে অন্য যে কোনো সবজি দিয়েও একইভাবে রান্না করে নেওয়া যায়। মশলার সাথে আলু পটল সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব ঝোলের পানি। ঝোলটা মিডিয়াম ঘন হবে সেভাবে পানিটা দিয়ে দিলাম। তরকারির ঝোলটা ভালো মতো ফুটে উঠেছে। উপর নিচ করে নেড়ে দিলাম। আলু পটল সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব আগে থেকে কষিয়ে রাখা মাছ। মাছটা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। মাছ দেওয়ার পর আরও ছয় সাত মিনিট রান্না করে নিতে হবে। ছয় সাত মিনিট রান্না করে নিয়েছি। আলু পটল দিয়ে মাছের ঝোল তরকারি রান্না করা হয়ে গিয়েছে। আমি ঝোলটা যেরকম রাখবো সেভাবে জাল করে টানিয়ে নিয়েছি। এখন তরকারিটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু আলু পটল দিয়ে মাছের ঝোল। সাদা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে, আর এরকম তরকারি থাকলে তৃপ্তি করে ভাত খাওয়া যাবে। আশা করি ভালো লেগেছে আলু পটল দিয়ে মাছের ঝোল তরকারি রান্না। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।